পরিস্থিতি কিছুটা উন্নত হয়েছে। যারা অবৈধ দখলদার ছিল তারা স্বেচ্ছায় তাদের দোকানপাটগুলো সরিয়ে নিয়েছে। আশা করা যায় এক সপ্তাহের ভিতরে তারা সবাই রাস্তার জায়গাগুলো ছেড়ে দেবে এবং আমাদের যে যান চলাচলের সমস্যা, এখানে বাফার গুদাম আছে, বেশ কিছু বিএডিসি অফিস আছে, এখানে মাঝে মাঝে যে যানজট সৃষ্টি হয়, বড় বড় ট্রাকগুলো, ট্রাক, কাভার্ড ভ্যান, এগুলোর কারণে যে যান চলাচলের সৃষ্টি হয়, এটা আশা করা যায় এটা লাঘব হবে। এবং আমাদের পাশাপাশি যে ইউনিয়ন ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিসের ভিতরে যে জায়গা, খাস জায়গায় 1 একর 19 শতক, এখানে কিছু অবৈধ দখলদার আছে, তাদেরকেও সতর্ক করা হয়েছে। তারা দ্রুত তাদেরকে, যাদের জায়গা নেই তাদেরকে পুনর্বাসন করা হবে, আর যাদের জায়গা আছে তারা দ্রুত যাতে তাদের নিজেদের জায়গায় চলে যায়, স্থাপনা সরিয়ে ফেলে, সেই মর্মে তাদেরকে সতর্ক করা হয়েছে এবং ওয়ার্নিং দেওয়া হয়েছে।
আজকে তো আপনারা অভিযান, তারা আপনাদের এই আদেশ না মানে, কি ব্যবস্থা হতে পারে?
সতর্ক করলাম এবং একটা টাইম বাউন্ড করে দিলাম। এর মধ্যে যদি তারা তাদের অবৈধ স্থাপনা সরিয়ে না ফেলে, তাহলে প্রশাসন এখানে কঠোর হবে, তাদেরকে জরিমানা এবং জেলের আওতায় নিয়ে আসা হবে।
আমরা সচরাচর লক্ষ্য করি প্রশাসন আসলেই সাথে সাথে জরিমানা হয়, ভাঙচুর হয়। আপনি তাদেরকে বুঝাইলেন যাতে এটা ছেড়ে দেওয়া হয়, এই বিষয়টা আসলে একটু যদি বলতেন যে আসলে বোঝানোর কারণ।
এটা আসলে একটু ভিন্ন আঙ্গিকে, যে মানুষকে যদি মোটিভেটেড করা যায়, তাহলে আমার মনে হয় যে গুলির চেয়ে, বন্দুকের গুলির চেয়ে কথা অনেক বেশি শক্তিশালী। এবং মানুষ যদি তার মানে যে কমিটমেন্ট, এটা যদি রাখে, তা আমার মনে হয় যে সমাজের রাখাই যথেষ্ট। এখানে আইন প্রয়োগ করার প্রয়োজন হয় না। মানুষ স্বেচ্ছায় যদি সচেতন হয়, সেক্ষেত্রে এটা আরও বেশি কার্যকর। তো এটা একটু ভিন্ন স্ট্র্যাটেজি, এটাকে আমি ফলো করতে পছন্দ করি।